বাবু খেলবে। হ্যাঁ, thank you. আপনাকে আমি চেক করে দেবো, নো প্রবলেম। আপনি যেটা নেবেন সেটাই চেক করে দেবো। আপনার দামাদামি নাই তো বোন, রোনা দোনা শিষ্য। সবাইকে একই জিনিস দেবো, সবার কাছে একই টাকা নেবো। বেগুন বেস্ট হবে, এরকম লম্বা লম্বা করে কাটবে, এটা এক মাপ হবে। হ্যাঁ, আপনি বাবুর আপু খাবে বোন, ব্রাদার লম্বা লম্বা খাবে না, আপনি গুলটু গুলটু খাও। Have look man, এটা গ্লাড টু গ্লাড ভেরি easy. আপনার সবজিগুলোকে বোন শক্ত করে ধরে খালি বোন পেটে ঘুষবে, আর ভাই শুধু গল্প করবে, ভাই না থাকলে বোন বান্ধবী। আপনার সুপার টুপার করে কাটবেন, ফ্রাইয়ের জন্য বেস্ট হবে। A to Z plan.
আর ওই পাশটা হচ্ছে সব কিউট ছেলেদের নাকি? ঠিক আছে, তো সবাই টিকিট কিনেছেন?
ফেসবুকের মাধ্যম দিয়ে লক্ষ্য রাখুন স্ক্রিন পর্দার দিকে। ফেসবুকে আমাদের খেলাটি দেখতে হলে বিজি মিউজিক টিভি সার্চ দিবেন, খেলাটি দেখতে পারবেন। মেলাপ্রিয় সকল দর্শকের শ্রোতা, কণ্ঠশিল্পী মিষ্টি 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 মিষ্টির জন্য সকলে একটি করতালি দিবেন। মিষ্টির জন্য আর এই রাস্তাটা একটু ফাঁকা দিবেন। মিষ্টি আপা আসা মাত্র একটু করতালিতে উৎসাহ দিবেন, ঠিক আছে? ধন্যবাদ, ধন্যবাদ। অনেক সাড়া পেয়েছেন আপনি, অনেক সাড়া পেয়েছেন। আপনার দর্শক অনেক ভক্ত রয়েছে।
পুরা তিনজন।
সজীব, তুমি জিনিসটা ভালো করে।
আমার রুবেল মামা পাঁচটা টিকিট কেটেছে, কেটে এখন টিকিট দেখছে। আজকে তার এফজেড প্রথম পুরস্কার এফজেড আর শাড়ি গহনা সব কিছু পেয়ে যাবে, বিয়ে শাদী করার জন্য লাগবে, ঠিক আছে? জন্য দোয়া করবেন।
তবে আমি আমি মিউজিশিয়ানদের দৃষ্টি আকর্ষণ করব, আমরা এখনই প্রোগ্রাম শুরু করব। প্রথম পুরস্কার থাকবে এটা, এটার সঙ্গে থাকবে দুই ভরি স্বর্ণের অলংকার। আগামীকাল বন্ধু বান্ধব প্রিয়তমা প্রেয়সী মনের মানুষের নামে টিকিট মডেলের গাড়িগুলো কার ভাগ্যে চলে যাবে। দোয়েল ও গাছের মেলা প্রিয় দর্শক শ্রোতা, প্রবেশ টিকিট ক্রয় করবেন আরো পাঁচটি দশটি বিশটি করে। আর যদি মেলায় উপস্থিত কণ্ঠশিল্পী।
মিষ্টি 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 মিষ্টির জন্য সকলে একটি করতালি দিবেন। মিষ্টির জন্য আর এই রাস্তাটা একটু ফাঁকা দিবেন। ফেসবুকের মাধ্যম দিয়ে লক্ষ্য রাখুন স্ক্রিন পর্দার দিকে। ফেসবুকে আমাদের খেলাটি দেখতে হলে বিজি মিউজিক টিভি সার্চ দিবেন, খেলাটি দেখতে পারবেন। মেলাপ্রিয় সকল দর্শকের মিষ্টি আসা মাত্র একটি করতালিতে উৎসাহ দিবেন, ঠিক আছে? ধন্যবাদ, ধন্যবাদ। অনেক সাড়া পেয়েছেন আপনি, অনেক সাড়া পেয়েছেন। আপনার দর্শক অনেক ভক্ত রয়েছে।
আর ওই পাশটা হচ্ছে সব কিউট ছেলেদের নাকি? ঠিক আছে, তো সবাই টিকিট কিনেছেন?
দাঁড়া।